Finally বন্ধুরা, কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে তোমাদের ফাইনাল রেজাল্ট এইমাত্র প্রকাশিত করে দিল পিআরবি তার অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট চেক করবে তো সেটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো এবং তোমাদের কত কাট আপ গেছে, কতজন টোটাল পাস করেছে, কত গুণ তোমাদের ইন্টারভিউ ডেকেছে, সেগুলি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করে দেবো। তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট চেক করবে, অফিসিয়াল ওয়েবসাইট অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা রেজাল্ট চেক করতে পারবে। পিডিএফটি ওপেন করার পর তোমরা সবার ফার্স্ট এই সার্চ বাটনে চলে আসবে। এই সার্চ বাটনে আসার পর তোমরা এখানে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার অথবা তোমার নামের স্পেলিং দিয়ে তুমি তোমার রেজাল্টটি চেক করতে পারবে এবং তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল তোমাদের কতজন টোটাল পাস করেছে সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো এবং কত কাট আপ গেছে সেটি তোমাদের এই ভিডিওতে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করে দেবো। সবার শেষ তোমরা পিডিএফে লাস্টে চলে আসবে। টোটাল তোমাদের পিডিএফে 95টি পৃষ্ঠা রয়েছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ কনস্টেবলে তোমাদের টোটাল এখানে কোয়ালিফাই করেছে মেল এবং ফিমেল উভয়ই। এখানে টোটাল একটা পিডিএফে তোমাদের রেজাল্টের নাম পাবলিশ করা হয়েছে। টোটাল তোমাদের 4606 জন টোটাল কোয়ালিফাই করেছে কলকাতা পুলিশ কনস্টেবলে এবং তোমাদের কত কাট আপ গেছে। কলকাতা পুলিশ কনস্টেবলের কাট আপ নিয়ে তোমাদের মধ্যে অনেকে দ্বিধাবোধ ছিল। দুদিন আগে তোমাদের কলকাতা পুলিশের রিলেটেড কতজন ইন্টারভিউ ডাক পেয়েছে সেগুলি নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সেখানে তোমাদের জানিয়েছিলাম যে তোমরা যদি 48 পাও সেক্ষেত্রে তোমরা কোয়ালিফাই করে যাবে এবং তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ কনস্টেবল তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং কত কাট আপ গেছে। Kolkata police constable UR male 56.25, ST 36, SC 46, OBC A 46.5 এবং তোমাদের ফিমেলের ক্ষেত্রে কত কাট আপ গেছে, UR 43.5, ST 35.25, SC 38, OBC A 32। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতা পুলিশ কনস্টেবল তোমাদের আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম যে তোমাদের কাট আপ হাই যাবে, কিন্তু তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলে তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে তোমাদের কাট আপ অনেকটাই কম গেছে। তোমরা যারা কোয়ালিফাই করেছো তোমরা দেখে নাও, এখান থেকে তোমরা চেক করে নিতে পারবে এবং তোমাদের কলকাতা পুলিশে কতজনকে ডাকা হয়েছে। তোমাদের টোটাল 2240টি মতো তোমাদের ভ্যাকান্সি রয়েছে। যতগুলি শূন্যপদ রয়েছে তার 2.4 গুণ ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। এবং আজকে আমি তোমাদের এই ভিডিওতে জানাবো যে কলকাতা পুলিশ কনস্টেবল খুব তাড়াতাড়ি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে 3000 প্লাস শূন্যপদ প্রকাশিত হওয়ার কথা ছিল, তোমাদের জানুয়ারি এই মাসেই লাস্ট উইকে তোমাদের নোটিফিকেশান প্রকাশ করা হবে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের ফার্স্ট শর্ট নোটিফিকেশান প্রকাশ করা হবে এবং তোমাদের তার 2 থেকে 3 দিনের মধ্যে অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশ করা হবে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।